নমস্কার বন্ধুরা, Suravir Jogot ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগতম। আশা করছি যে যেখান থেকে দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি বাড়িতে বানাচ্ছি ফুচকা, তার জন্য টক জল রেডি করে নিই। এখানে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে পাল্পটা করে রেখেছি। এটা পাত্রে নিয়ে নিলাম, আলাদা পাত্রে। এর মধ্যে দিয়ে দিলাম সাধারণ লবণ, যেটা রান্নায় ব্যবহার হয়। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ প্রায় পরিমাণ গোলমরিচ গুঁড়ো, এক চামচ না হাফ চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়ো, যেহেতু আমার টক জলটা অনেকটা কম হবে সেই জন্যই। আর ফুচকাও অল্প পরিমাণেই করছি। আর দিয়ে দিলাম তার সঙ্গে চাট মশলা, এটাও ওই পরিমাণ মতোই, হাফ চামচের একটু কম। এর মধ্যে স্বাদ অনুযায়ী বিট লবণ, মানে এমনিতে সবকটাই টক জিনিস, এবার বেশি দিয়ে দিলে পরে সেটাতে বেশি হয়ে যাবে, সেটা স্বাদ অনুযায়ী বুঝে দিতে হবে কতটা পরিমাণ করা হচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ফুচকা তৈরির জন্য একটা সিক্রেট মশলা। যদি এই মশলাটার কেউ বাড়িতে বানাতে চান, এটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, তাহলে আমার অন্য একটি ভিডিও আছে, সেই ভিডিও মশলা তৈরি, সিক্রেট মশলা তৈরির, সেই ভিডিওটা আপনারা অবশ্যই গিয়ে চেক করে দেখতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম কুচনো ধনে পাতা আর একটু কাঁচা লঙ্কা। আমি কিন্তু কোনো শুকনো লঙ্কা ব্যবহার করছি না, কেননা আমার মেয়ে খাবে তো, ঝালটা খুব বেশি দেব না। আর আমরাও শুকনো লঙ্কাটা বেশিরভাগটা সময় অ্যাভয়েড করেই চলি। আর এর মধ্যে দিয়ে দেব লেবুর রস। এটা আমি কাগজি লেবুই ব্যবহার করেছি, কেননা আমার বাড়ির গাছে কাগজি লেবু সব পেকে গেছে, আর এই পাকা লেবুটাই আমি দিয়েছি আর সেটাকেই স্লাইস করে নিয়েছি। এতে দেয় আর কি গন্ধরাজ লেবু, যাতে সেন্টটা বেশি আসে। কাগজি লেবুরও সেন্টটা কিন্তু যথেষ্ট বেশি। আর এতে পরিমাণ মতো আর একটু, যেহেতু পাল্পের মধ্যে এগুলো দিয়েছিলাম, এবার আমি জল মিশিয়ে নিচ্ছি যাতে টকটা একটু কম হয় আর সমস্ত কিছু ঠিকঠাক ব্যালেন্স হয়। এর মধ্যে এবার ভালো করে এটাকে মিশ্রণটা গুলিয়ে নেব। আর লেবুর পাতা দুটো তুলে এনেছি, সেটাকে কুচি কুচি করে দিয়ে দেব যাতে একটা সুন্দর গন্ধ আসে।
এই যে ফুচকা তৈরির সিক্রেট যে মশলাটা দেয়া হয়েছে, এটাতেই পুরো একদম গন্ধটা দারুণ ছেড়েছে। টক জলে কিন্তু ফুচকার দোকানে টক জলের গন্ধতেই কিন্তু অর্ধেক খাওয়ার ইচ্ছেটা বেড়ে যায়। ওই যে যে সুন্দর একটা টক, সুন্দর একটা গন্ধ বেরোয়, ওই গন্ধটাই একদম পুরো খাওয়ার ইচ্ছেটাই বাড়িয়ে দেয়। এইবার আমি তিনটে আলুকে আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাকে ভালো করে খোসাগুলো ছাড়িয়ে নেব। এবার ভালো করে এটাকে চটকে নিতে হবে। এই ফুচকার আলু মাখা কিন্তু এটাও কিন্তু একটা ফুচকার, এটা ঠিকঠাক যদি না হয় তাহলেও কিন্তু ফুচকা খেতে ভালো লাগে না। টক জল আর আলু মাখা, তারপরে তো সে আছে। এর মধ্যেও দিয়ে নেব বিট লবণ স্বাদ অনুযায়ী, তারপরে দিয়ে নেব এমনি লবণ। দুটো লবণই দিতে হবে, না হলে কিন্তু স্বাদটা ঠিকঠাকভাবে ব্যালেন্স হবে না। এরপরে আমি গরম এটা আমি গোলমরিচ গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ মতো, আর দিয়ে নিচ্ছি চাট মশলা। উপকরণ খুব বেশি লাগে না কিন্তু। আর এইটাই হলো সেই যে মশলাটা আমি সিক্রেট মশলা বললাম ফুচকা তৈরির, ফুচকার দোকানের এই মশলাটাই কিন্তু ওরা কিন্তু বলে না ফুচকাওয়ালারা। আর এই মশলার জন্যই কিন্তু ফুচকার স্বাদ একদম, স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু বেড়ে যায়। আর তেঁতুলের পাল্প যেটা করে রেখেছিলাম সেইখান থেকে দু চামচ মতো তেঁতুলের পাল্প দিলাম। এইবার এর মধ্যে আস্তে আস্তে এরপরে সব মিশিয়ে নেব। ধনে পাতা কুচি, এই এক চামচ মতো ধনে পাতা কুচি, তারপরে সেদ্ধ লঙ্কা, আমি আলু মটর আর লঙ্কা একসঙ্গে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, খুব বেশি পরিমাণ দিচ্ছি না। মটর দিয়ে রাখলাম, মটরটা আমি সেদ্ধ করে নিয়েছি, কিন্তু যে ছোলা, ছোলাটা কিন্তু আমি আর সেদ্ধ করিনি, এটা আমি কাঁচা ছোলাই ব্যবহার করেছি। এর মধ্যে চাইলে বাদামও দেওয়া যায়, আমার কাছে বাদাম অ্যাভেলেবেল ছিল না। আর শসা কুচি, আমার কাছে যা যা অ্যাভেলেবেল ছিল সেইগুলোই আমি দিয়েছি। এর মধ্যে অনেক কিছুই দেওয়া যায়। আর একটুখানি লেবু রস চিপে দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে হাত দিয়ে চটকে নেব। এই আলু মাখার গন্ধেতেই অর্ধেক একদম পুরো ফুচকার খাওয়ার ইচ্ছেটা কয়েক গুণ বেড়ে যায়। এই সময় যে সুন্দর গন্ধটা ছাড়ে, তাতে মনে হয় যেন যে আর সহ্য করা যাচ্ছে না, জিভে জল চলে আসছে। আমি এখন বলছি তাতেই আমার জিভে জল চলে আসছে।
আর টেস্ট করে দেখতে হবে যে একটু লবণ ঝাল কেমন আছে, তো সেই অনুযায়ী টেস্ট করে দেখলাম। আর ফুচকাটা আমি ডোটা বাড়িতে বানাইনি, আমি বাজার থেকে যে ফুচকা পাঁপড় কিনতে পাওয়া যায় আমি সেটাই কিনে নিয়ে এসেছিলাম, সেটাই বাড়িতে নিয়ে এসে ভেজে নিয়েছি। সব সময় ডো বানিয়ে তারপরে সমস্ত কিছু করতে গেলে অনেকটা সময় চলে যায়, এই জন্য আমি এই পাঁপড়টাই বাজার থেকে নিয়ে এসেছি। আর সেটাকেই বাড়িতে এই যে কড়াতে গরম তেলে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর ফুলে যাচ্ছে। এখন তো বাজারে এই জিনিসগুলো খুব অ্যাভেলেবেল হয়ে গেছে, ইচ্ছা হলেই বাড়িতে করে নাও। ফুচকার দোকান তো সব জায়গাতেই আশেপাশে আছে, তবু বাড়িতে একটু করে খাওয়ার একটা মজাই আলাদা সবাই মিলে। সব সময় তো বাইরে গিয়ে খাওয়া যায় না। আমার মেয়ের আবার বাইরে থেকে সমস্ত জিনিস ঘরে খাওয়ারই ইচ্ছে বেশি, এই জন্যই আজকে আমি এই ফুচকার আয়োজনটা করেছি। এই যে এক এক করে সমস্ত ফুচকাগুলো ভেজে নিয়েছি, এবার মেয়েকে নিয়ে বসে পড়েছি। ও যদিও টক জল দিয়ে খেতে পারে না, ওটা আজকে বলছে যে আমি আজকে টক জল দিয়েই খাবো, তাই আমি বললাম আচ্ছা ঠিক আছে। আমাদের ফুচকা পার্টি শুরু হয়ে গেছে। কেননা ওই পুজোর মধ্যে বা ইয়ে কোনো মেলা টেলায় গেলে পরে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে অত স্পিডে খাওয়া, এখানে বাড়িতে ধীরে সুস্থে খাওয়া, এটা একটা বেশ আলাদা মজা। যে কোনো জায়গায় মেলা টেলা রাস্তায় বেরোলে পরেই একটু মন চায় ফুচকা খেতে, আর সেটা যদি বাড়িতে মাঝে সাঝে করে খাওয়া যায় এরকম, সবসময় তো সবাই বাইরে বাইরে যেতে পারে না, চাইলে পরে সবাইকে নিয়ে বাড়িতেও একটু রিল্যাক্সভাবে বসে খাওয়া যায়। তা মেয়ে খেয়ে বলছে যে খুব সুন্দর হয়েছে। ও টক জল দিয়ে ওইভাবে খেতে পারে না, ও খেতে গিয়ে মুখের যেই কামড়টা দিয়েছে ভেঙে পড়েছে, ও ধীরে সুস্থে খাচ্ছে। তাই আমি বললাম চলো আমিও একটু খেয়ে টেস্ট করে দেখি কেমন লাগছে। আর সামনে যদি থাকে এরকম ফুচকা, এত সুন্দর আলু মাখা, টক জল, কার কতক্ষণ ধৈর্য থাকে। আমিও একটা মুখে পুড়ে নিই। এত সুন্দর টেস্টি হয়েছে যে আমি ভাবতেও পারিনি যে এটা এতটাই ভালো হয়ে যাবে। আর এই আমার এক দিদি এসেছে এই সময়, যে ভালো হয়েছে, ভালো সময় এসেছো, এসে আমাদের ফুচকা পার্টিতে জয়েন করো। এ আমাদের পাশের বাড়ির এক দিদি, এই আমি যখন ফুচকা পার্টি দিচ্ছিলাম তখন এসেছিল। আমি বললাম তাহলে পরে খেয়ে দেখো কেমন লাগছে আমার বানানো ফুচকা।
দিদি তো বলছে খেয়ে খুব ভালো লাগছে, একদম পুরো দোকানের মতো। আপনাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন।
এটা খেতে
আর অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আমি যে এই পদ্ধতিতে বানালাম, আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। আর ফুচকা দেখলে সবারই জিভে জল আসে, সুতরাং মানে দিতে পারলাম না বলে সবাইকে ভিডিওটাই দেখিয়ে দিলাম।
আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন।
সবাই আমার মতো করে বাড়িতে ট্রাই করবেন, করে খাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। টাটা।